প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি বেকারি স্টাইলের চিকেন ড্রামস্টিক রেসিপি। বেকারি স্টাইলে চিকেন ড্রামস্টিক আজ আপনাদের খুব সহজেই বানিয়ে দেখাবো। এই চিকেন ড্রামস্টিক ছোটদের বড়দের খুবই পছন্দের। অনেকের এই রেসিপিটা রেস্টুরেন্টে গিয়ে কিনে খাওয়ার সামর্থ্যের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজভাবে এই চিকেন ড্রামস্টিক রেসিপি।
থাকে না।
আর কথা না বাড়িয়ে চলুন তাহলে রান্নায় চলে যাই।
এটা
শেষ পর্যন্ত সবাইকে সাথে থাকার অনুরোধ।
রইল।
প্রথমে আমি চিকেন ড্রামস্টিক বানানোর জন্য পাঁচটা চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে আপনাদের ইচ্ছে মতো নিতে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম।
পারেন।
এখন আমি লেগ পিসগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আর নিয়েছি এরকম সাইজের তিনটা আলু। আলুগুলো আমি চিকেনের সাথে সিদ্ধ করে নেব, যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলুর উপরের ছালটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবকিছুর সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুটাকে আমি হাত দিয়ে ভালোভাবে চিপে সবটুকু রস দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনের সাথে একটু ভালো করে সবকিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনাটা তুলে দেখব চিকেন আর আলু সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন চিকেন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলু আর চিকেনগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন হাড় থেকে চিকেনগুলো আমি আলাদা করে নিয়েছি। এই হাড়গুলো ফেলে দেওয়া যাবে না, আমি একটা পাত্রে হাড়গুলো এক সাইডে রেখে দেব। এই চাপাটির সাহায্যে আমি চিকেনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা পাটায় ছেঁচেও নিতে পারেন। এবার আমি আলুগুলোকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন আমি সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি।
দেবেন।
আমি আবারও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, লবণটা একটু টেস্ট করে বুঝে শুনে দিতে হবে।
লাম
এবার আমি সবকিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিজ। আপনারা চাইলে বাটার অথবা চিজ আরও বেশি করেও দিতে পারেন। সব উপকরণ একসাথে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ড্রামস্টিকের পুরটা আমার রেডি হয়ে গেছে। ড্রামস্টিকের জন্য আমি পাঁচটা সমান সমান বল ড্রামস্টিকটা আমি করে দেখাচ্ছি আপনাদের।
করে নিয়েছি।
আমি যে হাড়টা রেখেছিলাম পুরটা দিয়ে লেগ পিসের শেপ করে নিলেই ড্রামস্টিকটা তৈরি হয়ে যাবে। এখন আমার সবগুলো চিকেন ড্রামস্টিক তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা বানানো খুবই সহজ, আশা করছি আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। ড্রামস্টিকগুলো এবার আমি কোট করে আমি এখানে একটা ডিম নিয়েছি।
নেব।
ডিমের মধ্যে সামান্য একটু লিকুইড দুধ দিয়ে দিতে হবে। দুধ দেওয়ার পরে একসাথে ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে।
হবে।
প্রথমে আমি ময়দায় ড্রামস্টিকটা ভালো করে গড়িয়ে নিচ্ছি। ময়দায় কোট করে নেওয়ার পরে আমি ভালো করে ডিমে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ। ড্রামস্টিকটা ভাজার সময় যাতে খুলে না যায় সেভাবে আমাদের কোট করে নিতে হবে। আমার হাতের কাছে ব্রেড ক্রাম নাই, তাই আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি।
আমি
ড্রামস্টিকটা টোস্ট বিস্কুটের উপরে গড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ড্রামস্টিকটা কোট করে নিতে হবে।
আপনারা
আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। সবগুলো ড্রামস্টিক আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা যদি আপনারা ফ্রিজে বানিয়ে রেখে দেন, যখন তখন মেহমান আপ্যায়নে এবং বাচ্চাদের ভেজে দিতে পারবেন। ড্রামস্টিকগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিতে হবে। আমার রেসিপিটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন রেসিপিটি কেমন হয়েছে। ড্রামস্টিকগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার আমি ড্রামস্টিকগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো ড্রামস্টিক আমি একইভাবে ভেজে নিলাম। এইভাবে আমি তৈরি করে নিলাম অসাধারণ মজাদার রেস্টুরেন্ট স্টাইলের ড্রামস্টিক। এইভাবে ড্রামস্টিক রেসিপিটা প্রিয়জন এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।